barcelona স্প্যানিশ ফুটবলে অন্যতম নাম, শতাব্দী প্রাচীন ফুটবল ক্লাব। এই ক্লাবে কারা খেলেননি? বিশ্ব ফুটবলের সেরা কিংবদন্তিরা এই ক্লাবের জার্সি গায়ে পরেছেন। ১৯৯১ সালে এই ক্লাবে কোচ হয়ে আসেন ডাচ কিংবদন্তি জোহান ক্রুয়েফ। সেবার প্রথম ইউরোপিয়ান কাপ জিতেছিল barcelona. এরপর অনেক সোনালি অধ্যায় এসেছে, কিন্তু লিওনেল মেসি বিদায় নেওয়ার পর কোথাও যেন ভেসে গিয়েছিল barcelona. এবার চ্যাম্পিয়ন্স লিগে ফের স্বপ্ন, যেন রূপকথার মতো ফিরে এসেছে কাতালানের ক্লাব। তার নেপথ্যে কি জাভি হার্নান্দেজ? এমনই বলছেন ফুটবল বিশেষজ্ঞরা। লা লিগায় ২৭ বার চ্যাম্পিয়ন হয়েছে barcelona. কোপা ডেল রের কাপ জিতেছে ৩১ বার, কোপা দে লা লিগা দুবার জিতেছে আর ৩৪ বার স্প্যানিশ সুপার কাপ জিতেছে বার্সা। এছাড়াও ক্লাবের নামের পাশে আছে অসংখ্য ট্রফি। তিনবার ক্লাব বিশ্বকাপও জিতেছে বার্সা। এই ক্লাবে খেলে গিয়েছেন Johan Cruyff, Frank Rijkaard, Ronaldo, Ronaldinho, Samuel এটোর মতো ফুটবলার। ২০০৫ সাল থেকে সিনিয়র টিমে খেলছেন Lionel Messi. Messi, Neymar, Suarez তিন ফুটবলারের যুগে নতুন করে সাফল্যের চূড়া ছুঁয়েছে barcelona. বার্সেলোনার বর্তমান কোচ হান্সি ফ্লিক। barcelona নতুন করে উত্থানের পর তাকে কৃতিত্ব দিচ্ছেন অনেকেই, কিন্তু দলের প্রাক্তন কিংবদন্তি থিয়েরি অরি কিন্তু তেমনটা মনে করছেন না। অরির মতে বার্সেলোনার এই উত্থানের নেপথ্যে রয়েছেন জাভি। জাভি যা করেছেন সেটাই ফলো করেছেন হান্সি ফ্লিক। কুবার্সি, লামাইন ইয়ামালের মতো ফুটবলারকে সুযোগ দিয়েছিলেন জাভি। জাভি barcelona থাকাকালীন এই সাফল্য আসেনি, সেই সময় থেকে ভিত তৈরি হয়েছে। অরির মতে জাভি চলে গিয়েছে, ফ্লিক এসেছে, কিন্তু তার মনে হয় ২ বছর জাভি বার্সেলোনার কঠিন সময় কাটিয়ে গিয়েছেন। এই টিম অবশ্যই চ্যাম্পিয়ন্স লিগ জয়ের দাবিদার। অরির আশা এবার barcelona চ্যাম্পিয়ন্স লিগ জিততেই পারে।